কেন আজ দেশের মানুষ না খেয়ে খেয়ে মরে? কেন আজ সোনার ছেলেরা অকালে ঝরে পড়ে? কেন আজ দেশের মানুষ না খেয়ে খেয়ে মরে? কেন আজ সোনার ছেলেরা অকালে ঝরে পড়ে? শিক্ষা হারালো ঘরে ঘরে জালো তাকি আজ নিভে গেল। যত বঞ্চিত প্রবঞ্চিত পন্থা তোমার হাতে, তোমার বেবি দুধে ভাতে শুধু ভাত নাই আমার পাতে। যা আমার হিস্সাতে তাও খাও লুটে পুটে। আমি বাংলাদেশি নাকি বাঙালি এ বাংলাদেশে? কেন আজ দেশের মানুষ না খেয়ে খেয়ে মরে? কেন আজ সোনার ছেলেরা অকালে ঝরে পড়ে? শিক্ষার আলো ঘরে ঘরে জালো তাকি আজ নিভে গেল। যত প্রপঞ্চিত পন্থা তোমার হাতে, যত বঞ্চিত প্রপঞ্চিত পন্থা তোমার হাতে, তোমার বেবি দুধ ভাতে শুধু ভাত নাই আমার পাতে। যা আমার হিস্সাতে তাও খাও লুটে পুটে। আমি বাংলাদেশি নাকি বাঙালি এ বাংলাদেশে? স্বাধীন দেশের নাগরিক আমি, স্বাধীনতার পূজারি আমি। স্বাধীন দেশের নাগরিক আমি, স্বাধীনতার পূজারি আমি। যে পূজাতে ফুল তিরিশ লাখ দিয়েছিলাম অঞ্জলি, আজ বুঝি সব নিথর নীরব হয়ে রবে, নাহি কবে কিছু মুখ ফুটে ভয়ে ছুটে। আমি বাংলাদেশি নাকি বাঙালি এ বাংলাদেশে? কেন আজ দেশের মানুষ না খেয়ে খেয়ে মরে? কেন আজ সোনার ছেলেরা অকালে ঝরে পড়ে? শিক্ষার আলো ঘরে ঘরে জালো তাকি আজ নিভে গেল। যত বঞ্চিত প্রপঞ্চিত পন্থা তোমার হাতে, তোমার বেবি দুধে ভাতে শুধু ভাত নাই আমার পাতে। যা আমার হিস্সাতে তাও খাও লুটে পুটে। আমি বাংলাদেশি নাকি বাঙালি এ বাংলাদেশে? মৌলিক অধিকার মূল্যহীন, জানি না ঘুমা আইলো কি দিন। মৌলিক অধিকার মূল্যহীন, জানি না ঘুমা আইলো কি দিন। যেদিনের আশাতে একাত্তরে হয়েছিলাম বিলীন, আজ বুঝি সব শুধু অনর্থক। ভাবি মনে নাহি মানে মন, দুর্নীতিতে থেকে এক পিড়িতে। আমি বাংলাদেশি নাকি বাঙালি এই বাংলাদেশে?
কেন আজ দেশের মানুষ না খেয়ে খেয়ে মরে? কেন আজ সোনার ছেলেরা অকালে ঝরে পড়ে? শিক্ষার আলো ঘরে ঘরে জালো, তাকি আজ নিভে গেল। যত বঞ্চিত প্রবঞ্চিত পন্থা তোমার হাতে, তোমার বেবি দুধে ভাতে শুধু ভাত নাই আমার পাতে। যা আমার হিস্সাতে তাও খাও লুটে পুটে। আমি বাংলাদেশি নাকি বাঙালি এই বাংলাদেশে?